গতকাল পর্যন্ত তোমাদেরকে দেখিয়েছিলাম এলিজিবল ক্রাইটেরিয়া এবং ফর্ম ফিল আপের ডেট সংক্রান্ত বিষয় নিয়ে। আজকে দেখাবো তোমাদেরকে bihar stet syllabus. সিলেবাসের ক্ষেত্রে আজকে যে বিষয়গুলো syllabus দেখাবো সেটা হলো English, mathematics, social studies, Bangla, science, Sanskrit. এই কটা সাবজেক্টের আমি syllabus দেখাবো। বাকি অনেক syllabus রয়েছে, সবগুলো দেখানো আমার পক্ষে সম্ভব হবে না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা সার্চ করলে পেয়ে যাবে, ঠিক আছে? তো আমরা প্রথমে যদি দেখি, দেখো ইংলিশের ক্ষেত্রে ইংলিশে থাকবে, সেটা আমাদের জানা আছে বা আমরা স্বাভাবিকভাবেই জানি বিষয়টা। এই সিলেবাসের জটিলতা কোথায় সেটা তোমাদেরকে দেখাবার জন্যই আজকের ভিডিওটা নিয়ে এলাম। প্রথমে আমি চলে যাচ্ছি এসএসটি, যারা হিস্ট্রি, জিওগ্রাফি, পল সায়েন্স, ইকোনমিক্সে স্টুডেন্ট রয়েছে বা অ্যাসপারেন্ট রয়েছে তাদের জন্য। আমি একটু চলে যাচ্ছি সোশ্যাল স্টাডিজে। সোশ্যাল স্টাডিজে যদি তোমরা সিলেবাসটা দেখো, টোটালি হিন্দিতে রয়েছে, দেখতে পেয়েছো? টোটালি হিন্দিতে রয়েছে syllabus. Syllabus for Madhyamik paper state state দু হাজার তেইশ, একশো মার্কের একটা রয়েছে, এখানে একশো মার্ক, তারপরেই রয়েছে ফিফটি মার্ক, যেটা গতকাল আমি অল্প করে তোমাদেরকে বলেছিলাম। তো এখানে এই একশো মার্ক থাকছে তোমাদের সাবজেক্ট। সাবজেক্ট মিনস শুধুমাত্র যে জিওগ্রাফি থাকবে তা নয়, এসএসটির মধ্যে যে যে সাবজেক্টগুলো পড়ছে, জিওগ্রাফি, হিস্ট্রি, ইকোনমিক্সের কিছু অংশ, পলিটিক্যাল সায়েন্সের অংশ, এগুলো সব মিলিয়ে থাকবে কিন্তু। তো এই যে হিন্দিতে রয়েছে, হিন্দি পড়াটা আমাদের ক্ষেত্রে অনেকটাই জটিল মনে হয় বা আমরা স্বতঃস্ফূর্তভাবে পড়তে পারবো না, তার জন্য আমরা কিন্তু একটু গুগল লেন্সের সাহায্য নেব। তোমরা ইংলিশে এক্সাম দেবে, ইংলিশ, তো এটা গুগল লেন্সে ফেলে দিলে ট্রান্সলেট হয়ে যাবে হিন্দি টু ইংলিশ। তো সেই জায়গাটা আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এসএসটির ক্ষেত্রে এটা হচ্ছে syllabus, সোশ্যাল স্টাডিজের এটা হচ্ছে syllabus, যেখানে যে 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 মেন মেন জায়গাগুলো রয়েছে তোমাদেরকে এগুলো একটু নোট ডাউন করে নিতে হবে এবং সেই জায়গাগুলো তোমাদেরকে একটু স্টাডি করে যেতে হবে, বুঝতে পারছো? এটা একশো নাম্বারের জন্য। এটা তোমাদেরকে একটু দেখে নিতে হচ্ছে, অনেকটা আইডিয়া পেয়ে যাবে যে কি কোন কোন টপিকগুলো রয়েছে কোচে, সেই টপিকগুলো দেখার জন্য আমি তোমাদেরকে এই জায়গাটা একবার দেখিয়ে দিলাম। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে, এটা হচ্ছে ম্যাথামেটিক্স। ম্যাথামেটিক্সের হান্ড্রেড মার্কসের জন্য যেটা রয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো আমি একটু বড় করে দিই, তোমরা বুঝতে পারছো যে কোন কোন টপিকগুলো রয়েছে সেটা, এবং বাকি পঞ্চাশ মার্ক পঞ্চাশ মার্কসের জন্য যে তোমাদের syllabus দেওয়া আছে সেই সিলেবাসটা কিন্তু ইংলিশেই দেওয়া রয়েছে, তোমরা সহজেই বুঝতে পারবে। তো আমরা যদি চলে যাই একবার সেই মেন টপিকে, এখানে টোটাল যে syllabus রয়েছে এই সিলেবাসের শেষের দিকে যদি চলে আসো, চলে আসছে তোমাদের art of teaching and other skill. সেখান থেকে টোটাল পঞ্চাশ মার্কসের মধ্যে আর্ট অফ টিচিং থাকছে থার্টি মার্কস আর আদার স্কিল থাকছে টোয়েন্টি মার্কস।
ঠিক আছে? এই যে তিরিশ নাম্বার গতকালই আমি তোমাদেরকে বলেছিলাম সিডিপি টাইপের থাকবে, আর এই কুড়িটা হচ্ছে আদার্স, যে কোনো জায়গা থেকে কোশ্চেন আসতে পারে। এই আর্ট অফ টিচিংয়ের সিলেবাসটা দেখে নাও। করে এখানে রয়েছে এটা আদার্স স্কিলের মধ্যে দেখো, যেটা আমি গতকাল তোমাদেরকে বলেছিলাম, general knowledge, environment science, mathematical aptitude, logical reasoning, এগুলো থাকছে, আর নেই, ঠিক আছে? তো এটা গেল সোশ্যাল স্টাডিজ পেপারের যে syllabus, সেই syllabus টোটাল দেড়শো মার্কসের যে syllabus, সেই syllabus তোমাদেরকে বলেই দিলাম যে এটা তোমরা মনে করলে বাংলাতেও করে নিতে পারো, যদি তোমাদের মনে হয় যে ইজি হবে তো বাংলাতে ট্রান্সলেট করে নিতে পারো অথবা ইংলিশে ট্রান্সলেট করে নিতে পারো। তারপর সেই অংশগুলোকে তোমাদেরকে একটু প্রিপারেশন নিয়ে যেতে হবে। তবে যেহেতু তোমরা ইংলিশে এক্সামটা দেবে তাই ইংলিশেই তোমরা প্রিপারেশনটা নেবে, টার্মগুলো যেন ইংলিশেই বেশি থাকে সেটা লক্ষ্য রাখবে, ঠিক আছে? এরপর চলে যাচ্ছি আমি একটু অন্য সাবজেক্টের বিষয়ে, যেমন অন্য সাবজেক্টে চলে যাচ্ছি বাংলা। বাংলা সিলেবাসটা একবার দেখে নাও। দেখো এটা হচ্ছে বাংলা syllabus, ঠিক আছে? স্টেট দু হাজার তেইশ বাংলা, এটা একশো মার্কসে রয়েছে, আর নিচের দিকে রয়েছে দেখো বাকি পঞ্চাশ মার্কস, সেটা নিচে রয়েছে, এটা হচ্ছে পঞ্চাশ মার্কস বাকি অংশটা, যেখানে আর্ট অফ টিচিং থাকছে থার্টি মার্কস আর আদার স্কিল থাকছে টোয়েন্টি মার্কস। আর্ট অফ টিচিংয়ের মধ্যে থাকছে এই যেইগুলো, এই টপিকগুলো টোটাল, ঠিক আছে? আর আদার স্কিলের মধ্যে থাকছে ওই যেটা যেরকমভাবে সবার ক্ষেত্রে রয়েছে, G K, environmental science, mathematical aptitude, logical reasoning, এইগুলো। তো এখানে বাংলা সাবজেক্টের বাংলা সাবজেক্টের যে syllabus, এই syllabus তোমরা দেখে পড়বে বা প্রিপারেশান নেবে। তোমরা যারা বাংলার অ্যাসপিরেন্ট রয়েছো, কোশ্চেন হবে বাংলাতেই, বাংলাতেই কোশ্চেন হবে, ঠিক আছে? তোমাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথাই নয়, ঠিক আছে? এগুলো একবার দেখে নেবে। যদিও আমি আর পুরোটা পড়ে আর ভিডিও বাড়াচ্ছি না, এটা দেখে নিও। একবার ইংলিশে চলে যাই, ইংলিশে কী রয়েছে একবার দেখে নাও। ইংলিশে একবার দেখে নিই।
এটা হচ্ছে ইংলিশ একশো মার্কসের, দেখে নাও কী কীগুলো রয়েছে, ঠিক আছে। এটা ইংলিশের জন্য রয়েছে, ইংলিশের যে syllabus for art of teaching এই দিকটা রয়েছে, দেখো আর্ট অফ টিচিং আর আদার স্কিল টোটাল। আর সংস্কৃতেরটা একবার দেখিয়ে দিই, লাস্ট একবার সংস্কৃতেরটা দেখিয়ে দিই, সংস্কৃতেরটা দেখে নাও। এটা স্টেট মাধ্যমিক লেভেল নাইন টেন, ঠিক আছে, এগুলো সবই কিন্তু নাইন টেন লেভেলের। সংস্কৃতে তোমাদের তো অসুবিধা হওয়ার কথা নয়, সংস্কৃত ভাষাতেই রয়েছে, সংস্কৃত ভাষাতেই রয়েছে, ঠিক আছে। এখানেও কিন্তু বাকি পঞ্চাশ নাম্বারের মধ্যে তিরিশ মার্ক রয়েছে আর্ট অফ টিচিং, আর বাকি কুড়ি মার্কস রয়েছে আদার স্কিল। আদার স্কিলের মধ্যে যেটা রয়েছে general knowledge, environmental science, mathematical aptitude and logical reasoning. তো এটা হচ্ছে সংস্কৃতের। তো এইভাবে তোমাদের যদি এগুলো প্রয়োজন হয়, আমাদের যে টেলিগ্রাম লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা ক্লিক করে তোমরা জয়েন হয়ে যাও, ওখানে এই সিলেবাসগুলো আমি আপলোড করে রাখবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে সহজেই, তাহলে আর কোথাও যাওয়ার দরকার নেই। ওটা ডিসক্রিপশান বক্সে আমি টেলিগ্রাম লিঙ্কটা দিয়ে রাখবো, ওখানে তোমরা জয়েন হয়ে যাও, ওটাতে তোমরা সহজেই এই সিলেবাসটা পেয়ে যাবে, ঠিক আছে। তো যারা চাইছিলে যে syllabus কীরকম হবে, বিশেষ করে এসএসটি, বাংলা, ইংলিশ, ম্যাথ, ঠিক আছে, তাদের জন্য সংস্কৃত, তাদের জন্য আমি আজকের ভিডিওটা বানালাম, তারা এই সিলেবাসটা ডাউনলোড করে প্রিপারেশান নিতে থাকো, ঠিক আছে। তো আজকে আর ভিডিও বানাচ্ছি না, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।